আপনার নামটা হচ্ছে?
আমার নাম মোহাম্মদ নূর আলম। আমরা দাসিয়ারছড়ার আদিবাসী। আমার বাবার নাম আনোয়ার হোসেন, আমার গ্রাম বালাটারি। আমরা খুব কষ্ট করছি ভাই, মানে অতুলনীয়। যখন 92 সালে প্রথম কাঁটাতার হয়, সরু শালটা করে, তখনই আমরা জঙ্গি বলে আখ্যায়িত হই। আমরা শুধু রেজিস্ট্রির কাজে ব্যবহারের জন্য আমরা দিনহাটা কুচবিহার গেছি। বাপদাদা 14 গোষ্ঠীরা ওইভাবে গেছে। এই ল্যান্ডটা, এই জমিটা শুধু রেজিস্ট্রি করার জন্য আমরা দিনহাটা, সাহেবগঞ্জ, কুচবিহার গেছি। তাছাড়া অন্য কোনো সুযোগ সুবিধা আমরা পাইতাম না। যখন 92 সালে খালেদা জি সরকার আমলে যখন কাঁটাতারটা শুরু হলো, তখন আমরা গেলে আমাকে বলছে যে আমাদের ওই ভারত সরকারের প্রতিনিধি বা বিএসএফ বা ডিএমপিএম এরা বলছে যে আমার দাসিয়ারছড়ায় কোনো মানুষ নেই, ওখানে জঙ্গল পড়ি আছে, যেগুলো তোমরা আসবেন এগুলো জঙ্গি এগুলো। তখন বাধা সৃষ্টি হয়। আস্তে আস্তে 2005 সালে টোটাল আমাকে বাধা বিঘ্ন সৃষ্টি করে, আমরা বাদ দিয়ে দিই, ওখানে গেলে আমরা চালান হয়ে যাই। তখন আমরা এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস যে আছে 21শে ফেব্রুয়ারি, এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আমরা এই দাসিয়ারছড়া মাটিতে 60 সদস্য একটা কমিটি করি, রাত 12টার আগে কমিটি করিয়া আমরা পতাকাটা তুলি ফেলাই।
আমাদের বাংলাদেশের জাতীয় পতাকা।
আমাদের বাংলাদেশের জাতীয় পতাকা তুলি ফেলাই। তুলি ফেলে ওই সেদিন একটা স্লোগান দেই, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সফল হোক, শহীদের রক্ত বৃথা যেতে দেব না। তৎসঙ্গে আর একটা স্লোগান টানি, 74-এর চুক্তি। আমাদের পার্লামেন্টে কিন্তু 74 সালে এটা বাস্তবায়ন হয়েছে, কিন্তু ভারতের পার্লামেন্টে এটা বাস্তবায়ন হয়। তখন ভারতের পার্লামেন্টে
মানে প্রস্তাব আসছিল, কিন্তু হ্যাঁ। মনমোহন সিং এর সময়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তখন একটু ডিনাই করে।
ডিনাই করে, তখন প্রোটোকল রাখি যায়। তো আমরা যে প্রোটোকল বুঝি না, বাস্তবায়ন চাই, মনমোহন আমলে। তো নরেন্দ্র মোদীর আমলে মমতা দিদি সবাইগুলো পার্লামেন্টে প্রস্তাব করলো, পাশ হলো। 2015 সালে 31শে জুলাই আমরা লাল সবুজ পতাকা ফিরে পেলাম। আমরা খুশি, খুব মন মানসিকতা চেঞ্জ হয়ে গেল, আমরা বাংলাদেশ হলাম। তারপরে জননেত্রী শেখ হাসিনা 2015 সালে 15ই অক্টোবর ওই স্কুল মাঠে আসলো, এসে অবস্থান করলো, আসে বললো যে আমি দাসিয়ারছড়া মানুষকে ফুলের সাথে তুলনা করলাম একগুচ্ছ গোলাপের সাথে। তা আজকে কিন্তু জননেত্রী শেখ হাসিনা যে ফুলের বাগান করে গেছে, সে ফুল কিন্তু আজকে পরিপুষ্টিত ফুটছে। আমরা নেত্রীকে আরেকবার আগমন করি, উনি যেন আসি দেখে যায় যে দাসিয়ারছড়ার মানুষগুলো কোন হালে আছে। আমরা সুখে শান্তিতে আছি। 24 কিলোমিটার রাস্তা পাকা হয়েছে, অনেক ঘর বাড়ি, গরিব মানুষের ঘর বাড়ি এখনো নাই, ওরা খুব অসহায় অবস্থা। নেত্রীর কাছে আমার আশা যে ওই ঘর বাড়িগুলো করবে। কলের অবস্থা বেহাল, কিছু কিছু গরিব মানুষ কল পায় নাই। রাস্তাঘাটগুলো এই যে রাস্তায় যে বর্তমান দেখা যায় ওই যে রোয়া কাটছে কেন বা আল্লাহ, রাস্তার রোয়া কাটছে, তা এটা একটু যেন খেয়াল খুশি দেয়।
এটা এই রাস্তাটা গেছে কোথায়?
এটা রাস্তা, এটা একদম বালাটারি, বালাটারি থেকে দোলাটারি অবস্থান করছি, এমন একটা রোড আছে দোলাটারি মাঝত, ওখান থেকে আবার দোলাটারি থেকে 6 নং কাশীপুর ইউনিয়নে যা সিটটা মোর লাগছে, ওটা পিচ রোড আছে, ওটা যা লাগবে। এই জন্য কিন্তু খুব বেহাল দশা, এক হাঁটু কাদো।
কত কিলোমিটার এটা?
এটা আপাতত দেখা যাচ্ছে 2.5 কিলোমিটার, 2.5 কিলোমিটার।
আচ্ছা।
তা আমি আশাবাদ রাখি জননেত্রী শেখ হাসিনা আমার মা, দাসিয়ার ছড়ারবাসী মা, 111টা ছিটমহলের মা, উনি যেন এই ছিটমহলগুলোর প্রতি সুনজর দিচ্ছে এবং আরও দিবে, রাস্তাগুলো যেন ঠিক থাকে, দাসিয়ার ছড়া জমি যে জরিপটা সুন্দর হয়েছে, সামনে যেন রেজিস্ট্রিটা খোলে, এটা আশা। আর তৎসঙ্গে আমার দাসিয়ার ছড়ার প্রাণের দাবি, আপনাদের মাধ্যমে যেন কথাটা পৌঁছে, দাসিয়ার ছড়াটা যেন মুজিব ইন্দিরা ইউনিয়ন নামে হয় ঘোষণা। এটা যদি নাও করে, শেষ কথা আমার শেখ হাসিনা নগর ইউনিয়ন যেন করে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা বলে শেষ করছি।